অনার গার্ড সাবধান হবে, সাবধান। অনার গার্ড মরহুম বীর মুক্তিযোদ্ধা সোলাইমান হক জোয়ারদার সেলুনের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় অন্তিম সালামি দিবে সশস্ত্র সালাম। Honour guard, wrist all your arm, reverse. Honour guard, left hand side straight. One. Right hand side straight. Honour guard, মরহুম বীর মুক্তিযোদ্ধা সোলাইমান হক জোয়ারদার সেলুনের স্মরণে এক মিনিট নীরবতা পালন করবেন। উপস্থিত সকলেই কাজে শরিক হতে পারবেন। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। Honour guard up.
Honour guard up, honour guard সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করিবে, রেড শেষ।